নমস্কার বন্ধুরা, প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওগুলি আপনারা পরে দেখতে পাচ্ছেন বলে। তো আজ নবমীর সন্ধ্যা, আবারও বেরিয়ে পড়েছি আমরা চারজনে মিলে এখন ঠাকুর দেখতে। তো পুজো তো চলে গেছে, কিন্তু স্মৃতিগুলি মনের রয়ে গেছে, আর ভিডিও হিসেবে আপনাদের সাথে এখন একটু শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন আমরা চারজনে মিলে বেরিয়েছি, আর এবছর পুজোতে প্রচুর কিন্তু আনন্দ করেছি।
সত্যি এবছর দুর্গাপূজা প্রত্যেকটি দিন খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। তো আমরা সেই স্মৃতিগুলি আমাদের সবারই হৃদয়ে গাঁথা হয়ে আছে। পুজো চলে গেছে, কাবেরী ঠিকই বলেছে, স্মৃতিগুলি মনের মনে কোঠায় এখনও জ্বলজ্বল করছে। যাই হোক, আমরা এখন মণ্ডপের মধ্যে এসেছি বলতে এটি আমাদের রাজনগর অঞ্চলের মধ্যেই পড়ে। এটি রাজনগর অঞ্চলে হোসেনপুর গ্রামে আমরা এসেছি এখন দুর্গা মণ্ডপে। তো দুর্গা মণ্ডপটি অসাধারণভাবে করেছে, সেটি দেখালাম আপনাদের প্রথমেই। এবারে আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে দেখুন মায়ের রূপ দেখুন, মাকে দর্শন করুন। চারিদিকে কারুকার্য, ছোট্ট রূপরত, খুব সুন্দর। প্রতি বছরই এই হোসেনপুরের মাঠে, স্কুল মাঠে এটা তো খুব সুন্দর প্যান্ডেল করে। তো সেটা একটু প্রথমে দেখলাম। আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামেই দুর্গাপুজো হচ্ছে, কিন্তু আমরা প্রত্যেকটা গ্রামে সেরকম যেতে পারছি না ঠিক কথাই, কিন্তু যেগুলো রাস্তার ধারে খুব সুন্দর মণ্ডপ করেছে সেগুলোই একটু আপনাদের সাথে তুলে ধরছি, আর আমরাও সেইগুলিই দেখছি। দেখুন এখানে মণ্ডপটি খুব সুন্দরভাবে করেছে, এই থিমটিও খুব সুন্দর লাগলো, খুব সুন্দর কারুকার্যের মাধ্যমেই করেছে। কি সুন্দর কাগজ দিয়ে দিয়ে কি সুন্দর পাখির বাসা করেছে দেখুন, একটা অসাধারণ। তো আমাদের খুব ভালো লাগলো। বাবুও মন দিয়ে দেখছে চারিদিকটা এদিক ওদিক করে ঘুরে ঘুরে। আর এই মণ্ডপের ভিতরে পাখির কলতান এত সুন্দর, এত চারিদিকটা আরো মানে সুন্দর ভাব লাগছে, সেটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো চারিদিকে কিন্তু খুব সুন্দর পাখির কলতান, সেটি এখন আমাদের কানে আসছে আর আমরা প্রতিমা দর্শন করছি। তো সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যে প্রান্ত থেকে ব্লগ দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মহানবমীর সন্ধ্যায়, এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা। তো বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে সবাই মিলে। মণ্ডপ থেকে আমরা বেরিয়ে পড়লাম। আমরা আজকে যাব লঙ্কাগড় নারাজল সাইডে। তো এখন এসে গেছি লঙ্কাগড় পেরিয়ে নারাজলে। লঙ্কাগড়ে প্রচণ্ড ভিড়, ওই জন্য গাড়ি সেখানে দাঁড় করালাম না, যেহেতু বাচ্চা আছে, একটা গাড়িতে চারজনে মিলে আছি, সমস্যা হবে। তো একটু ভিড়টা সেখানে কাটুক, তারপরে লঙ্কাগড়ের নিশ্চয়ই ঠাকুর আপনাদেরকেও দর্শন করাবো। এখন এখন আমরা চলে এসেছি নারাজলে। তো নারাজলের রাজবাড়ির দিকে এখন আমরা অগ্রসর হচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানেও প্রচুর মানুষের ভিড়। তো এত মানুষের ভিড়, সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে। এই জন্যই কমলাকান্ত মাতৃবন্দনায় শাক্ত পদাবলীতে তিনি একটি কবিতা বলেছিলেন যে, ওরে নবমী নিশি নাই হইও রে অবসান, শুনেছি দারুণ তুমি না রাখো সতের মান। কবি আকুলভাবে বলেছিলেন এই নবমী নিশি যেন না অবসান হয়, তাহলেই তো মা চলে যাবে দশমীর বিদায়ের সুর। তাই দেখুন এই নবমীর নিশিতে, নবমীর রাত্রে কত মানুষ মাকে দেখার জন্য ভিড় জমিয়েছে। খুব ভালো লাগছে, সব মানুষকে পেরিয়ে পেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি মণ্ডপের দিকে। এই নবমী নিশি সত্যিই যেন অবসান না হয়, আমরাও চাই। কবির ভাষায় আমরাও বলতে চাই, ওরে নবমী নিশি না হইও রে অবসান। যাই হোক, সময় মাফিক মা আসবেন, মা যাবে। আজকে নবমীর রাত্রিতে সবাই বেরিয়েছে মাকে দর্শন করতে, খুব আনন্দ করছে চারিপাশে। আর খুব সুন্দর লাইটের কাজ কটা, মানে নারাজল যেখানে মণ্ডপটি হয়েছে স্কুল ময়দানে, তো রোড থেকে পিচ রাস্তা থেকে লাইটিং এর ব্যবস্থা করা আছে, আপনারা দেখতে পেলেন। পথে ঘাটে অনেক জানা পরিচিত সবাই কিন্তু দেখছে এবং আমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছে, তো সেটাও আপনারা লক্ষ্য করে দেখলেন। এই যে একজনের সঙ্গে দেখা হলো, ওনাকে জামাইবাবু বলি, তো উনিও আমার সঙ্গে দেখা করলেন। তো নারাজলের থিম একটা অসাধারণভাবে এবছর দুর্গা মণ্ডপ করেছে। মিশরের দেশ, অর্থাৎ মিশরের যে আমরা পিরামিড, মিশরের সেসব আমরা ইতিহাসে পড়েছি, সেই মিশরের পিরামিড, মিশরের দেশে এখন আমরা এসেছি। এখানে আপনাদের দেখাচ্ছি কৃষ্ণ স্থাপত্য, মিশরের যেসব গায়ে যেমন লিপিবদ্ধ করা থাকে, ছবি আঁকা সব দেখতে পাচ্ছেন। এখানে সব কিছুটাই কিন্তু ফুটিয়ে তুলেছে যে এই প্যান্ডেলটি তৈরি করেছে, অসাধারণভাবে সুনিপুণভাবে এইটি কিন্তু তুলে ধরেছে। তো মিশরের দেশে আমরা এখন পৌঁছাচ্ছি। আমরা যখন ইতিহাস পড়েছিলাম সেইখানে যেমন যেমন ছবিগুলো আমরা দেখেছিলাম, সেই রকম ছবিগুলি কিন্তু এখানে স্থাপত্য হিসাবে তুলে ধরা হয়েছে, দেখলেই মন ছুঁয়ে যাবে। তো আমরা এত ভিড়ের মধ্যেই এগিয়ে চলছি। এখন পিরামিডের ভিতরে আছে মা দুর্গা, তো পিরামিডের ভিতরে এখন ঢোকার চেষ্টা করছি, মিশরের পিরামিডে প্রবেশ করার চেষ্টা করছি।
ছিলাম তো মনেই হয়নি।
আমরা এখন পিরামিডে ঢুকবো, মিশরের পিরামিড।
মা কিভাবে আছে পিরামিডের ভিতরে, কি রূপে আছে, মায়ের মাতৃরূপ আপনাদের সাথে শেয়ার করব। তো প্রচণ্ড ভিড়, ভিড় ঠেলে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। মায়ের মুখ আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবারে ক্যামেরার মাধ্যমে। আমি যেহেতু আমার ফোনটা একটু হ্যান্ডেল রেখেছি, দূর থেকেই ভিডিওটা করার চেষ্টা করছি, তো মায়ের ছবি কিন্তু আমার ভিডিওতে ধরা পড়লো। এখনো আমরা কিন্তু নিচের দিকে যেহেতু আছি, মায়ের মুখ দেখতে পাচ্ছি না, ক্যামেরাটা একটু কেঁপে গেছে, প্রচণ্ড ভিড়। তো যাই হোক, মাতৃদর্শন করুন, অপরূপ মায়ের রূপ মন ছুঁয়ে যাবে। দুর্গাপূজা চলে গেছে, মায়ের রূপ এখনো আমাদের মনের মধ্যে গাঁথা হয়ে আছে। মায়ের বন্দনা, মায়ের রূপ, আবার একটি বছর পর মাকে দেখতে পাবো, সবাই মিলে ঘুরতে বেড়াবো। আজকে এই মিশরের পিরামিড, যে মিশরের দেশে যে প্যান্ডেলটি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। জানি ভিডিওগুলো দিতে দেরি হয়েছে, কিন্তু সেই সময় সবাই ব্যস্ততার সঙ্গে ছিল, তাই ভিডিওগুলো তখন যদি আমি আপনাদের সাথে শেয়ার করতাম হয়তো কেউ দেখতেন, কেউ দেখতে পেতেন না। তাই একটু দেরিতে ভিডিওগুলো শেয়ার করছি। দুর্গাপূজা চলে গেছে, লক্ষ্মী পূজাও চলে গেছে, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওগুলি। যাই হোক, ঠাকুর দর্শন করলাম, করে এবারে বাইরের দিকে বেরিয়ে এলাম। বাইরে দেখুন কত সুন্দর কারুকার্য।
বন্ধুরা, মণ্ডপের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসতে জীবনটা যেন ফিরে পেলাম। তো ভেতরে এত গরম, এত মানুষের চাপ, কি আর বলবো। আর প্যান্ডেলটিও খুব সুন্দর করেছে, বাইরেটাও অসাধারণ।
কোনো কিছু ভালো কিছু দেখতে গেলে, ভালো যে কোনো জিনিসই কিছু করতে গেলে একটু কষ্ট সাধন তো করতেই হয়। হ্যাঁ, ভিতরটা প্রচণ্ড গরম ঠিকই, কাবেরী ঠিকই বলেছে, কিন্তু দেখুন বাইকটা আসতে জীবনটা ঠান্ডা হলো ঠিক কথাই, কিন্তু ভিতরের কারুকার্য, এত মানুষের আনাগোনা, তো একটু তো গরম হবেই। তো সেরকম বাইরে যখন এলাম একবারে কুলকুল ঠান্ডা ঠান্ডা কুলকুল একে বলবো। তোমরা মণ্ডপের ভিতর থেকে বাইরে চলে এলাম, তো একটু বাতাস পাচ্ছি, ভীষণ প্রচন্ড গরম, মানে পিরামিডে ঢুকলে যা অবস্থা হয় আর কি। হ্যাঁ, তো আমরা জ্যান্ত মানুষরা যদি পিরামিডে ঢুকে পড়ি গরম তো হবেই। তো বাইরে বেরিয়ে আসলাম, আর এখানে দেখুন কত সুন্দর লাগছে চারিপাশে, প্যান্ডেলটি সুন্দর করেছে।
দেখতে পাচ্ছেন আপনারা।
মিশরের দেশে মণ্ডপটি ঘুরে দেখতে এবং আপনাদের দেখাতে আমাদের কিন্তু বেশ কিছুক্ষণ সময় এখানে গেল। তারপরে আমরা বাইরে বেরিয়ে এলাম আর কয়েকটা রিলসও করলাম। তো রিলসগুলো আপনাদেরকে সঙ্গে সঙ্গেই তখন দেখিয়ে দিয়েছি, তো আপনারা দেখেছেন। তো আমরা এবারে মণ্ডপ থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি, আর অনেক মানুষ এখন আসছে, সেটাও আপনারা দেখছেন। তো যাই হোক, তারা আসুক, আমরা এবারে প্রস্থান করি এখান থেকে। আমরা এবারে যাব লঙ্কাগড়ের দিকে। চারিদিকে লাইটিং, একটা অন্যরকম পরিবেশ এখানে মিশরের দেশ করেছে, অসাধারণ লাগলো আমাদের। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
চলো এবারে আমরা লঙ্কাগড় যাব। লঙ্কাগড়ের পাশ দিয়ে এসেছি তখন, কিন্তু লঙ্কাগড়ের ঠাকুর আর দেখা হয়নি। তো এখানে একটু সময় গেল, কয়েকটা রিলস করলাম, ছবি তুললাম, ভিডিও তুললাম। তো চলো আর বেশি দেরি করবো না। হ্যাঁ, তো প্রচুর লোকের ঢল নেমেছে। তো যেহেতু আজকেই নবমী, কালকে দশমী, বিজয়া দশমী হয়ে যাবে, তো মানুষ সবাই মিলে আসছে, ঠাকুর দেখছে আমাদের মতন, আমরাও যাচ্ছি। তো চলো আর বেশি বকবো না। এপাশে খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা লাইটিং। তো
দুর্গাপূজায় ঠাকুর দেখতে বেরিয়েছি, খালি ঘুরে গেলেই কি হবে? দেখুন মুখগুলো সব একবারে কাচুমাচু হয়ে গেছে, ওদের খিদে পেয়ে গিয়েছে। তো এখন লঙ্কাগড় যাবো বললাম, কিন্তু যাওয়ার আগে আমরা বাস স্ট্যান্ডের কাছে একটু দাঁড়িয়ে পড়লাম। এখানে গরম গরম এগ রোল বিক্রি হচ্ছে, তারপরে এখানে চাউমিনও হচ্ছে, তো বিভিন্ন রকম হচ্ছে। ওদিকে বললাম কি খাবে বলো, তো ওরা এগ রোল খাবে বললো। তো এগ রোল ওই জন্য গরম গরম এখন সঙ্গে সঙ্গে তৈরি করে দিচ্ছে, তো ওই জন্য কিনবো বলে দাঁড়িয়ে আছি। তো দেখুন এগ রোল হাতে চলে এসেছে। আমি দুটো এগ রোল কিনলাম, তো কাবেরীকে একটা দিয়ে দিয়েছি আর বাবুর মাসিকে একটি দিয়ে দেব, কিন্তু বাবু খাবে না। বাবুকে বললাম তুমি এগরোল খাও, সে বলছে না আমি মোমো হলে খাবো, এগরোল হলে খাবো না। তো বাবু আর আমি দুজনেই এগরোল খাচ্ছি না। আর কাবেরী বললো তো বাবু যদি ও তো এগরোল একটা গোটাও খেতে পারবে না, তো ও আমাদের কাছ থেকেই খেয়ে নেবে। তো যাই হোক, ওরা দুজনে মিলে এখন দু বোনে মিলে এগরোল খাচ্ছে। আর বাবু দেখুন ওদের দুজনের কাছ থেকেই কিন্তু ভাগ বসাচ্ছে। আর আমি এগরোলটা কিনলাম না, আমি একটা অন্য জিনিস খাবো। এখানে ঘুরতে ঘুরতে একজনের সঙ্গে দেখা হয়ে গেল। নারাজলের রাজ কলেজে যখন পড়াশোনা করতাম, মানে কলেজে যখন আসতাম, তখন দেখুন এই ভদ্রলোকের সঙ্গে কাছে আমি এসে এখানে ঝালমুড়ি, উনি বারো ভাজা সব বিক্রি করতো। তো ওই বুড়ো মানুষটি এখনও কিন্তু এখানে এসে সেই ব্যবসাই কিন্তু করছে। তো ওনার কাছে একটু দাঁড়িয়ে ঝালমুড়ি কিনলাম, তো একটু ঝালমুড়ি খেলাম, দশ টাকার কিনেছি, বেশি কিনিনি। তো ওদিকে বললাম খাবে নাকি, ওরাও একটু খেয়ে দেখলো, কিন্তু বেশ খেতে ভালো।
চানামুড়ি খেতে বেশ। আমি যখন কলেজে আসতাম এই বয়স্ক মানুষটার কাছে কিনে খেতাম। তো এই মানুষটা খুব ভালো চানামুড়ি তৈরি করে। তো চা বারো ভাজা ভালো করে, কিন্তু এখন বারো ভাজা তো আর দিতে পারবে না। অল্প করে মুড়ি নিয়েছি, বারো ভাজার মতনই হয়েছে। তো খেয়ে দেখো তোমরাও, খেয়ে বলো কেমন। এই লোকটা দারুণ করে। কি
আমরা নাড়াজোলে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি লঙ্কাগড়ে। তো আমরা এবারে বাড়ির দিকে রওনা দেবো। তো লঙ্কাগড়ের প্যান্ডেলটা তখন দেখা হয়নি, এবারে এখন দেখে নেব। তো তখন প্রচুর ভিড় ছিল, তবু এখনও ভিড়। এখন দূরেই গাড়িটি ঠেকিয়ে এলাম। আর এখানে এখন একটি ড্যান্স ট্রুপ হবে, তো ওই জন্য মিউজিক বাজছে। তো আপনাদের সেটাই অনুষ্ঠানের একটু ঝলক একটু আপনাদের দেখিয়ে দিলাম। এখানে অনেক দর্শক বন্ধুরা সব বসে আছে দেখবে বলে। তো এখানে গান বাজনার আসর বসেছে। তো যাই হোক, এবারে মণ্ডপের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। প্রতি বছরই লঙ্কাগড়ের মণ্ডপ একটি আলাদা মাত্রা রাখে। পশ্চিম মেদিনীপুরের মধ্যে লঙ্কাগড়ের দুর্গা মণ্ডপ দেখার জন্য অনেকেই উপস্থিত হয়ে থাকেন, অনেকেই আগ্রহ প্রকাশ করেন। এইখানে দুর্গা মণ্ডপটি শ্রদ্ধেয় রজনীকান্ত দোলই দুর্গা পূজা প্রচলন করেছিলেন। এইখানে দুর্গা মণ্ডপ উনি যতদিন বেঁচে ছিলেন অসাধারণ বিভিন্ন রকম থিম উনি করতেন। তো এবছরও দুর্গা মণ্ডপটি খুব সুন্দরভাবে করেছেন। ওনার কথা না বললেই নয়, ওনার উনি রজনীকান্ত দোলইকে আপনারা অনেকেই চিনেন। তো উনি বিধায়কও ছিলেন। তো যাই হোক, ওনার গ্রামেই এই দুর্গা মণ্ডপটি এবং উনি এইখানে দীর্ঘদিন ধরে পুজো করে আসছিলেন। আজ উনি নেই, কিন্তু ওনার নামাঙ্কিতই এই লঙ্কাগড়ের সার্বজনীন দুর্গা উৎসব আজকে সাতান্নতম বর্ষে পদার্পণ করেছে। দুর্গা মণ্ডপে ঢোকার আগের মুহূর্তেই আমাদেরকে দেখতে পেলেন, এরা হচ্ছে গিয়ে একজন আমাদেরকে তিলক পরালেন। তো আমরা তিলক সেবা করলাম, তিনি যখন তিলক পরাচ্ছেন, তো তিলক সেবা করে এবার মণ্ডপের ভিতরে ঢুকবো। অসাধারণ মণ্ডপটি করেছে, তো দুর্গা প্রতিমাও অসাধারণ। তো আপনারা একটু চারিপাশটা ঘুরে দেখুন আমাদের সঙ্গে, আমরাও এখন দেখছি। তো দেখুন অসাধারণ দুর্গা মণ্ডপ এবং অসাধারণ দুর্গা প্রতিমা। তো খুব ভালো লাগলো মায়ের রূপ দেখে। তো আমরা দেখ ভিতরে তখনও প্রচুর ভিড় ছিল, তাই জন্য আমরা একটু দেরিতেই এলাম। তো এখন এসেও দেখি প্রচুর মানুষের এখানে সমাগম হয়েছে। তো খুব ভালো লাগছে আজকে নবমীর রাত্রিতে সবাই মিলে আমরা একসঙ্গে ঠাকুর দেখতে পাচ্ছি। দশমীর দিন বেড়াতে পারবো কিনা জানি না, তো কাল রাত ফেরারেই দশমী, মা চলে যাবেন। আর মায়ের রূপ দেখছেন অসাধারণ। লঙ্কাগড় প্রতি বছর অসাধারণ থিম তৈরি করে, এবছরও তার অন্যথা হয়নি। দুর্গা প্রতিমাও যেমন সুন্দর হয়েছে, মণ্ডপটিও সুন্দর হয়েছে। যাই হোক, আর এখানে দেখুন মণ্ডপের যেই ভিতরে ঢুকলাম, আমার বান্ধবীর সাথে আমার দেখা হলো। তো আমরা একসঙ্গে কলেজে পড়াশোনা করতাম, তো অনেকদিন পর দেখা হলো। এমনিতে কারোর সঙ্গে কারোর দেখা হয়নি, কিন্তু পুজোর সময় দেখুন সবার সাথে সবাই দেখা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর এখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, সবাইয়ের সঙ্গে দেখাও হলো, ভালোও লাগলো। তো এবারে আমরা দেখতে দেখতেই বাইরের দিকে বেরিয়ে এলাম। তো দেখুন বাইরের দিকে এখন আসছি, আর মণ্ডপটা তো ভিতরটাই বললাম অসাধারণ, খুব ভালো লাগলো। এবারে আমাদেরকে এগিয়ে যেতে হবে, বাড়িও যেতে হবে। তো গাড়িটা আমি তো দূরেই রেখেছি, কাবেরীকে বললাম তোমরা এইখানটা একটু দাঁড়াও, আমি গাড়িটাকে নিয়ে আসি, তারপরে একসঙ্গে বাড়ির দিকে যাব। তো ঠিক আছে বন্ধুরা, চলুন আমি গাড়িটাকে আগে নিয়ে আসি, তারপরে ওদিকে বললাম এখানে দাঁড়িয়ে থাকো, কারণ বেকার বেকার আবার তোমরা পিছিয়ে যাবে, আমি পিছিয়ে গাড়িটাকে রেখেছি। আর দূর থেকে দেখতে পাচ্ছেন, আর একবার দেখিয়ে দিলাম মণ্ডপটা, তো অসাধারণ লাগছে দূর থেকে মণ্ডপটা দেখতে। তো চলুন গাড়ি
নিয়ে এসো দেখি। বাহ, নেওয়া হয়ে গেছে, চলো।
চলো এবারে বেরিয়ে চলো।
হাতে মোটামুটি বাইরে ঘরে যেয়ে আর কিছু করা হবে না, সব এখানে এসে কিনে নিয়ে আসছি, বুঝতে পেরেছি? আমার হয়েছে কোথা রেডি হয়ে নিয়ে এলো। আচ্ছা এই ব্যাগে ঢুকিয়ে দাও, এই ব্যাগে দিয়ে দাও। চলো এখান থেকে বিরিয়ানি নিলাম, এবারে চলো, এবারে শটান ঘর। তো ঘরকে চলে এসেছি, খুব তাড়াও আছে, কারণ আমাকে এখন ডিউটি যেতে হবে, দমকা ফোন আসছে। এখন ঘড়িতে বাজছে দশটা, দশটা বাজে তো পাঁচ মিনিট বাকি আছে। তো বন্ধুরা, তো ভিডিওটা আর বড় করবো না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ব্লগে আবার দেখা হবে। কালকে যেহেতু বিজয়া দশমী, সবাইকে বিজয়া দশমী প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর বিজয়া দশমী সবাইকে মিষ্টি মুখ করে দিচ্ছি। এই দেখুন আজ থেকে নিয়ে চলে এসেছি মিষ্টি মুখ। তো যদি এখন রাতে খাবো আমরা, তারপর বেঁচে থাকলে কালকে খাবে সবাই। তো ঠিক আছে বন্ধুরা, তাড়াতাড়ি করছে কাবেরী, শুভ বিজয়া শুভেচ্ছা।
সবাইকে শুভ বিজয়া।
আর সবাই ব্যস্ত, সবাই ঠাকুর দেখছে, ব্লগ পরে আপনারা দেখবেন আস্তে আস্তে। আর একটা কথা, নবমী নিশি না হইল অবসান। তো আমরা সবাই চাইছি নবম নবমীর নিশি যেন রাত্রি যেন অবসান না হয়, তারই বিদায়ের সুর মা চলে যাবে। তো যাই হোক, মা আসবে আসবে, এটাই ভালো। পুজো শুরু মানেই শেষ, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।